খালি দেখি লাশ আসতেছে, মানে এত পরিমাণে ওইখানে গুলাগুলি চলতেছে, মানে খালি লাশ আসতেছে, ভ্যানে করে আসতেছে লাশ। পাঁচই আগস্টে আসলে আমাদের ওইখানে এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আন্দোলন হয়। তো আমি ওইখানে পাঁচ দিনই অ্যাটেন্ড করতে পারি। তো ওইখানে মানে পাঁচ তারিখে এমন একটা মানে ঘটনা সৃষ্টি হয়েছে ওইখানে, যেটা বলার বাহিরে, ঠিক আছে? যারা ওইখানে পাঁচ তারিখে যারা ওইখানে ছিল তারাই বলতে পারবে যে কি হয়েছিল আর কি।
কি হয়েছিল একটু ঘটনা বলবেন?
মানে আমরা হচ্ছে আনন্দ মিছিল নিয়ে বের হয়েছি, বের হওয়ার পর ওইটা হচ্ছে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত এর মধ্যে আমরা হচ্ছে আনন্দ মিছিল নিয়ে বের হইছি।
কয়টার দিকে?
বের হওয়ার পর আপনার মানে খালি দেখি লাশ আসতেছে, মানে এত পরিমাণে ওইখানে গুলাগুলি চলতেছে, মানে খালি লাশ আসতেছে, ভ্যানে করে আসতেছে লাশ। এমনও মানুষ আছে যে ওগুলা দেখে মানে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করছে, এমনও মানুষ আছে। আর হচ্ছে আমরা হচ্ছে যে ছয়জনরে যে পোড়াই দিল, তো ওইখানে হচ্ছে মানে পুলিশই পোড়াইছে, পুলিশে দুজন আসছে, আবার ভ্যানালাও ছিল আর কি।
কারা পড়াইছে?
ওইটা এসে সেরে আপনার উঠে আসে, রানিং উঠে আসে, সাথে সাথে দিল পুরায়। তো ওইখানে আর কি আমরা ওইটা দেখে আর ওইখানে থাকতে পারিনি, পোড়াই দিছে যে ওইখানে আর থাকতে পারিনি। তো আমরা মনে করেন অনেকজন দৌড় দিছি, প্রায় প্রায় পাঁচশোর উপরে মানুষ দৌড় দিছি ওইখানে। এখন আমি পিছনে তাকাই দেখি পুরা লাশ হয়ে গেছে, মানে এমন গোলাগুলি চলছে ওই টাইমে, মানে পুরা একবারে পিছনে বিছানা হয়ে গেছে লাশে। তো এখন আমরা ওইখানে গিয়ে মাত্র মানে বারো জন পৌঁছাইতে পারছি, পৌঁছাইতে পারছি। তো আমরা চাইছি যে ভ্যান্ডারে ফালাই দেবো, ফালাই দেবো। তো ভ্যান্ডারে যেহেতু এখনো আগুন ভালো মতো ধরে নাই, তো আমরা চাইছি যে ফালাই দেবো। তো এখানে ফালাইতে গেছি, ওই টাইমে পুলিশ মানে গুলি করছে, আমার পায়ের এখান থেকে ঢুকে এই পাশ থেকে বের হইছে।
আপনার
হ্যাঁ, আমার পায়ের এখান থেকে ঢুকে এই পাশ থেকে বের হয়ে আরেকজনের মাথার এখান থেকে ঢুকে এই পাশ থেকে বের হইছে।
সে কি ডেড হয়ে গেছে?
হ্যাঁ, ওইখানে ও স্পট ডেট আর কি। ও বসে ইটা মানে ভ্যানের যে ইটাটা ছিল ওইটা সরাইতে গেছে, ওটা সরাইতে গেছে। ওই টাইমে মানে এমন ই হয়েছে যে আমার পায়ের এখান থেকে ঢুকে ওর ওই মাথার ওইখান থেকে ঢুকে বাড়ায় গেছে।
কয়জন ওখানে ছিলেন স্পটে?
আমরা ওইখানে ছিলাম সম্ভবত বারো জন।
কয়জন গুলিবিদ্ধ হয়েছে?
মানে যখন আমরা দৌড় দিয়ে যাই ভ্যানের কাছে তখন তো অনেক মানে অনেক মানুষ ই হয়েছে, গুলি লাগছে। আর যারা যাদেরকে ই করলো, ভ্যানের উপর উঠাইলে ই করলো, তো তারা হচ্ছে মনে করেন আমাদের মতনই আহত, তারা কিন্তু মারা যায় নাই, তারা আমাদের মতনই আহত। আহতদেরকে উঠাইছে, উঠানোর পর ওরা সাথে সাথে মানে ই করে দিছে। তো আমরা ওইখানে গিয়া আর কি বাঁচাইতে গিয়ে আসার এই দুর্ঘটনা মনে করেন ঘটে। মানে পুলিশ মানে তখন যখন আমরা আমার ওইখানে থেকে মনে করেন এসে নিয়ে গেল, নিয়ে যাওয়া হলো ওইখান থেকে, মানে যে যার পারতেছে মানে আহত যারা পড়ে রয়েছে, যাদের গুলি লাগতেছে তাদেরকে সবাই ধরে নিয়ে যাচ্ছে। তো আমাকে অনেকজন ধরে নিয়ে যায়, হ্যাপিতে নিল, হ্যাপিতে নিয়ে আমার দেখলো হাড্ডির অবস্থা একেবারে বাজে অবস্থা, ছয়টা খণ্ড হয়েছে হাড্ডির। এই হসপিটালে আমি ট্রিটমেন্ট নেই, ছয়টা খণ্ড হয়েছে। তারপর আমার সাথে সাথে এখান থেকে আশুলিয়া নারী শিশুতে পাঠাইলো। নারী শিশুতে পাঠানোর পর আমার প্লাস্টার করে দিল, বললো যে দুই দিন পর তুমি পঙ্গুতে যাও কিংবা ঢাকায় যাও, ঢাকা মেডিকেলে যাও। তো আমার ওইখান থেকে দুই দিন পরেই ঢাকা পঙ্গুতে আনা হলো। পঙ্গুতে আনার পর আমার প্রথমে একটা ই দিল, ট্রিটমেন্ট দিল। ট্রিটমেন্ট দেওয়ার পর আমি পঙ্গুতে আসার পরও আমি মনে করেন প্রায় আসছি হচ্ছে সকাল ছয়টায়, আর আমার আমাকে ধরছে হচ্ছে মনে করেন রাত দশটায়, সম্ভবত দশটায় ধরছে।
হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার উম্মত হতে পেরেছি বিদায় আমরা সবচেয়ে বেশি মর্যাদায় ভূষিত হতে পেরেছি।
আমি ব্যথায় মনে করেন কাতরাইতেছি, আমার এই ধরতেছে না, আমার মনে করেন পায়ের ভিতরে ইনফেকশন হয়ে গেছে।
এজন্য শুকরিয়া সকলেই সমস্বরে আওয়াজ তুলে বড় করে বলেন আলহামদুলিল্লাহ।
আমি ব্যথায় আমার শরীরে এমনিতে আমি ডেঙ্গু জ্বর, ডেঙ্গু জ্বর চলাকালীন আমি মনে করেন আন্দোলন করছি, আন্দোলন করছি।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহর রহমত ও কারাম আমাদেরকে সুস্থ রেখেছেন।
আর হচ্ছে আপনার আমি দুপুরবেলা যাইতাম, দুপুরবেলা গিয়ে মনে করেন বাসায় স্যালাইন নিয়ে আবার চলে আসতাম আন্দোলনে।